মাত্র এগারোশো টাকা থেকে নকশিকাঁথার প্রাইস শুরু। তবে তার মানে এই না যে প্রত্যেকটা নকশিকাঁথার প্রাইস এগারোশো টাকা। ডিজাইন, কাপড় কোয়ালিটি, কাজ অনুযায়ী প্রত্যেকটা কাঁথার দাম নির্ভর করবে। প্রথমেই যে নকশি কাঁথাটা দেখাচ্ছি, এটা একদমই গ্রামীণ শিল্পকর্ম যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস। এই ধরনের একটা নকশি কাঁথা আপনি যদি রাখেন বাসায়, সবাই কিন্তু জিজ্ঞেস করবেই করবে এই কাঁথাটা কোথা থেকে নিয়েছেন বা এটার ডিটেলস। এই কাঁথাটা জামালপুরি নকশি কাঁথা, সাইজ হবে প্রায় সাত বাই আট ফিট, আর ব্যাক পার্টে কিন্তু প্লেন কাপড় দিয়ে জয়েন্ট করা থাকবে, যার কারণে এই কাঁথাটা গায়ে দিলে আপনাদের আনকমফোর্টেবল ফিল হবে না, খুবই আরাম পাবেন। এই কারণেই বিশেষ করে এই কাঁথার ব্যাক পার্টে আমরা প্লেন কাপড় দেওয়াটা প্রেফার করি। কাঁথাটা মাত্র উনিশশো টাকায় অর্ডার করতে পারবেন। লাল রঙের এই কাঁথাটা আমি চাইলে আরও নিম্নমানের কাপড় দিয়ে বানিয়ে আরও কম প্রাইসে আপনাদের সেল করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আপনারা কাঁথাটি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। তাই কিছু টাকা বাড়িয়ে আমি এই কাঁথাটা একটু ভালো মানের কাপড়ের চেষ্টা করেছি দিতে। প্রাইস ছিল মাত্র এগারোশো টাকা, যেটা আপনারা এখন ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবেন। আর এখন দেখাচ্ছি বকুল নকশি কাঁথা। এটার সাইজ প্রায় সাত বাই আট ফিট হবে এবং এটা ডিপ মেরুন কালারের উপর কাজ করা, খুবই সুন্দর। যেহেতু ছাপ দিয়ে কাঁথাগুলো হাতের কাজ করা হয়, তাই কিছুটা ছাপের দাগ থাকবে, যেটা আপনারা এক দুইবার ওয়াশ করলে চলে যাবে। এই কাঁথাটা ডিসকাউন্ট প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আরও বিভিন্ন কালার কম্বিনেশনে বকুল কাঁথা অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট প্রাইসে দ্রুত অর্ডার করে নিতে পারেন। এখন দেখাচ্ছি আকাশি কালারের উপর একটা জামালপুরি নকশি কাঁথা। এই কাঁথাগুলোতে বিশ পার্সেন্ট ব্লক প্রিন্ট আছে এবং আশি পার্সেন্ট হাতের কাজ। আপনারা ভিডিও ভালো মতো নোটিস করলেই বুঝতে পারবেন। আর ব্যাক পার্টে প্লেন কাপড় থাকবে। কাঁথাগুলো নরম এবং পাতলা, আমাদের দেশের ওয়েদার অনুযায়ী এগুলো আপনারা ইউজ করতে পারবেন এই সিজনে। আপনারা এই কাঁথাটাও ডিসকাউন্ট প্রাইসে মাত্র উনিশশো টাকায় অর্ডার করতে পারেন। সবার লাস্টে যে কাঁথাটা দেখাবো, এটা কালো রঙের উপর সাদা সুতার কাজ করা সিম্পল একটা নকশি কাঁথা রাফ ইউজের জন্য। প্রাইস হবে মাত্র বারোশো টাকা, সাইজ হবে সাত বাই ছয় ফিট। যতগুলো নকশি কাঁথা দেখালাম সবগুলাই সম্পূর্ণ হাতের কাজ করা। আর এই কাঁথাগুলো সবগুলোতেই কিন্তু দুই পার্ট করে কাপড় থাকবে, উপরে এবং নিচে দুই পার্ট। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তিন থেকে চার দিনে ডেলিভারি পাবেন।